প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বইয়ের অনেক বিষয়গুলো ক্যালকুলেটর দিয়ে সলভ করা যায়। আমরা সে বিষয়টি আজকে ক্যালকুলেটর দিয়ে কিভাবে সলভ করতে হয় তা শেখাবো। আমরা প্রথমে তোমাদের যে ১ নাম্বার উদাহরণটি আছে, এই উদাহরণটি আমরা ক্যালকুলেটর দিয়ে সলভ করব। দেখো ১ নম্বরে দেওয়া আছে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। প্রথম সংখ্যা দেওয়া আছে 3, পরবর্তী সংখ্যা হচ্ছে 10, এর পরবর্তী সংখ্যা 17, এরপরে 24, এরপরে 31। এর পরবর্তী দুইটি সংখ্যা বলছে বের করার জন্য। আচ্ছা, তোমরা একটু খেয়াল করে দেখো, এই 3 থেকে 10 ব্যবধান কত? 7। আবার 10 থেকে 17 ব্যবধান কত? 7। আবার 17 থেকে 24 ব্যবধান কত? 7। এভাবে 24 থেকে 31 ব্যবধান কত? 7। আমরা চাইলে কিন্তু তা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারবো, আমাদের হাত দিয়ে গণনা করার কোনো দরকার নেই। প্রথমে যে কাজটি করতে হবে তোমাদেরকে, প্রথমে এই যে দেখো এখানে 3 আছে, এই 3টা প্রথমে তুলবা। তারপর দুইটি সংখ্যার ব্যবধান কত আছে তা ক্যালকুলেটরে বসাবা। প্রথমে 3টি তুলে তোমরা কি করবে, এই যে এখানে থাকা এই যে ইকুয়াল বাটনে, তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর ব্যবধান কত তা বসাবে। ব্যবধান কিন্তু এখানে 7, এই যে প্লাস 7, এই যে এটা কিন্তু 2 নাম্বার পদটা, ঠিক আছে, 2 নাম্বার পদ কিন্তু 10। এরপরে তৃতীয় নাম্বার পদ 17, চতুর্থ 24, পঞ্চম হচ্ছে 31, ষষ্ঠ হচ্ছে 38। এই যে আমাদের একটি উত্তর চলে এসেছে এবং এর পরবর্তী আরেকটি পদ বলেছিল, তাহলে দেখো 45 বের হয়ে গেল। তাহলে আশা করি কিভাবে বের করতে হয় তোমরা পারবে। তোমরা চাইলে আরো পরবর্তী আরো 2-3টি পদও বের করতে পারো। দেখো শুধু ইকুয়াল বাটনে ক্লিক করলে আনসার চলে আসবে। এই যে 52, এর পরবর্তী পদ হচ্ছে 59। এভাবে তোমাদের যদি এমন বলা হতো যে 10তম পদ কত বা 15তম পদ কত, আশা করি তোমরা বের করতে পারবে। এখন আমরা 2 নাম্বার একটা এমসিকিউ আছে, এটা কিভাবে সলভ করতে হয় তা শিখবো। এখানে দেখো কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা নির্ণয় করার জন্য, এবং প্রথম পদ দেওয়া আছে হচ্ছে 1, দ্বিতীয় পদ হচ্ছে 4, তৃতীয় পদ 9, চতুর্থ পদ হচ্ছে 16 এবং পঞ্চম পদ হচ্ছে 25। তোমরা একটি জিনিস দেখো তো, প্রথম পদ কি? প্রথম পদ হচ্ছে 1 নাম্বার পদ, এটা কিন্তু 1 স্কোয়ারে 1। আবার দ্বিতীয় পদ হচ্ছে 2 নাম্বার পদ, 2 এর উপর যদি আমি স্কোয়ার করি তাহলে উত্তর কত পাবো? 4 পাবো। 3 নাম্বার হচ্ছে কত? 3 নাম্বার হচ্ছে 9, অর্থাৎ 3 স্কোয়ারে 9, অর্থাৎ তৃতীয় পদ হচ্ছে 9। মানে আমরা এখানে বীজগাণিতিক রাশিটা কত আসছে? আমাদের বীজগাণিতিক রাশি কিন্তু n square চলে এসেছে, n square কিন্তু বীজগাণিতিক রাশিটি চলে এসেছে। এখন আমরা n স্কোয়ারকে আমরা ক্যালকুলেটরের মধ্যে n নিই, আমরা কি করলাম, আমরা কিন্তু এক্স স্কোয়ার ধরে নিই। এখন দেখো এক্স স্কোয়ার কিভাবে আনবে। প্রথমে এখানে আলফা এবং এখানে থাকা ফার্স্ট বাটনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই যে এখানে দিয়ে স্কোয়ার, এখন স্কোয়ার করার পর তোমরা এ বাটনে ক্লিক করবে। এ বাটনে ক্লিক করার পর দেখো মান চাচ্ছে। এখন দেখো তো এটা কত নাম্বার রাশি, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং এর পরবর্তী মানটি হচ্ছে ষষ্ঠ পদে। তাহলে আমরা এখানে 6 ইনপুট দিব। ইনপুট দেওয়ার পর আমরা কিন্তু মান পেয়ে গেলাম 36। আশা করি কিভাবে উত্তর হয় তোমরা বুঝতে পেরেছো। এই যে দেখো এখানে আনসার কিন্তু 36। এর পরের যে সংখ্যাটি আছে এটিকেও আমরা চাইলে ক্যালকুলেটর দিয়ে নির্ণয় করতে পারবো। দেখো এখানে দেওয়া আছে 1, 5, 6, 11, 17, 28। এটি কিন্তু যে বীজগাণিতিক রাশিকে সমর্থন করে তা কিন্তু এই যে এমন, একটু খেয়াল করে দেখো, এটি যে বীজগাণিতিক রাশিকে সমর্থন করছে এটি হচ্ছে কিন্তু ফিবোনাকি সংখ্যা। ফিবোনাকি সংখ্যার ক্ষেত্রে আমাদের পরবর্তী সংখ্যা বের করার জন্য কি করতে হয়, এই যে আগের দুইটি সংখ্যা যোগ করে দিলেই কিন্তু পরবর্তী সংখ্যা বের হয়। আমাদের যদি পরবর্তী সংখ্যা বের করতে হয় তাহলে আমাদের 28 এবং 17 যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের কিন্তু আনসার কিন্তু চলে আসবে। দেখো এর পরবর্তী সংখ্যা কত, এর পরবর্তী সংখ্যা কিন্তু 45। আশা করি বুঝতে পেরেছ। ফিবোনাকি সংখ্যার ক্ষেত্রে পরবর্তী সংখ্যা বের করার জন্য আগের দুইটি সংখ্যা যোগ করে নিতে হয়, তাহলেই কিন্তু পরবর্তী সংখ্যাটি বের হয়ে যায়। এখন আমরা 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল বের করার জন্য আমরা কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করব। আমরা প্রথমে ক্যালকুলেটরে যে কাজটি করব, আমরা এই যে এ বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা প্রথম পদ কত, প্রথম পদ কিন্তু 1 এবং সর্বশেষ পদ কত, সর্বশেষ কিন্তু 15। ঠিক আছে, তাহলে আমরা প্রথম পদের সাথে সর্বশেষ পদটি যোগ করব। যোগ করে আমরা এই যে এখানে থাকা সাইড বাটনে ক্লিক করব। ক্লিক করে নিচে চলে আসবে। এখন আমরা নিচে কিন্তু 2 দিব, এটা কিন্তু সূত্র, প্রথম পদ যোগ শেষ পদ আর নিচে হচ্ছে 2 ইন্টু এই যে এখানে থাকা সাইড বাটনে ক্লিক করবে। এরপর এখানে থাকা গুণ চিহ্ন দিবে। গুণ চিহ্ন দেওয়ার পর তোমাদের যে কাজটি করতে হবে, পদ সংখ্যা বলেছে প্রথম 15টি পদ, তাহলে এখানে পদ সংখ্যা কত, 15। এখন এটি দেওয়ার সাথে সাথে তোমরা যদি ইকুয়াল বাটনে ক্লিক করো, দেখো আনসার কিন্তু চলে এসেছে। এভাবে তোমরা চাইলে যে কোনো মানে এই টাইপের ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল ক্যালকুলেটর দিয়ে বের করতে পারবে। এরপরে দেখো আরো কিছু অঙ্ক থাকে, এই যে এই অঙ্কটি এখন আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। দেখো এখানে কি বলেছে, 1 যোগ 4 যোগ এভাবে যোগ করতে করতে 31। এখন বলেছে এটির যোগফল কত, এটি কিন্তু ক্যালকুলেটর দিয়ে সরাসরি বের করতে পারবে। দেখো এখানে থাকা এই যে এখানে থাকা এই বাটনটি ক্লিক করব। প্রথম পদ কত, প্রথম পদটা লিখবি, প্রথম পদ 1 এবং সর্বশেষ পদ এখানে কত, দেখো তো এখানে সর্বশেষ পদ কিন্তু হচ্ছে 31। তাহলে আমরা 31 তুলব, নিচে বাঘ দিব, বাঘ দিয়ে আমরা এখানে 2 দিব, এটা কিন্তু সূত্রের 2। এখন এই যে এখানে থাকা যে মাল্টিপ্লিকেশন এখানে ক্লিক করবে। করার পর আমাদের এবার দেখো তো এখানে মোট পদ সংখ্যা কয়টি, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। তাহলে এখানে পদ সংখ্যা কয়টি, 11টি। এখন 11 বসানোর পর আমরা যদি ইকুয়াল বাটনে ক্লিক করি আনসার কিন্তু চলে আসবে। এই যে দেখো আনসার চলে এসেছে। এভাবে আমরা চাইলে ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এই অধ্যায়টিকে সহজে সলভ করতে পারি। ধন্যবাদ সবাইকে।